নিয়ে
কি কয় আমি কয় কি কয় কেরা কইছে তোরে।
রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখুন আপনার।
হাজার হাজার লোকেরা উপস্থিতি এই রান্নাটা দেখার জন্য।
এর ফাঁকি যে
জিরা ফাঁকি।
অনেক স্বাদ দাদা, আমার ভাই বোনদের নিয়ে আসবো। আর
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে ভিডিওর অ্যাকশনটা শুরু করি। আমাদের হাসান, আমাদের হাসান এখন বেত ভাত ভেজে খাবে। প্রথমে তেল দিল, তারপরে কাঁচামরিচ, আলু মালু সব দিল, তারপরে হলদির ফাঁকি, মরিচের ফাঁকি, হলদের ফাঁকি, লবণ দিয়ে সে এখন নাড়াচাড়া দিচ্ছে।
লবণ দিল, লবণ
আপনারা আশা করছি দেখেন
পানি দিবে না, ওই যে ওই যে পানি দিব না, আগে হলুদ মরিচ দিল।
পানি দিছে,
বন্ধুগণ, এগুলো আমাদের জনগণ।
পানি আনস না, একটু হেল্প কর।
Hello, nice to meet you.
যা হেল্প কর।
আপনার হাজার হাজার লোকেরা উপস্থিতি এই রান্নাটা দেখার জন্য। মোহাম্মদ হাসান দেখেন কি খুশি হয়েছে সে। এখন দেখেন কি দিচ্ছে, মাংসের মশলা, কত কিছু, দারচিনি, কত কিছু দিচ্ছে। হে দেখেন আপনারা বন্ধুগণ, ওরা কত কিছু দিচ্ছে। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। মোহাম্মদ আব্দুল্লাহ, সবুজ, হাসিব, রিফাত, আলিম সরকার, তারপরে শান্ত, আরো অনেকেই এখানে উপস্থিত। মোহাম্মদ গ্যাগুল মিয়া দেখেন ও কি করছে।
গেগুল কো এর ফাঁকি যে হ্যাঁ হজের ফাঁকি।
জিরা ফাঁকি, হজের ফাঁকি দেওয়া হচ্ছে এখানে। এই দেখুন চামচ ভরে হজের ফাঁকি সে দিল। এখন এই রেসিপিটা সে রেসিপিটা সে তৈরি করছে।
অস্ত্র কথা ক, অস্ত্র কথা ক।
বন্ধুগণ দেখুন আপনারা রেসিপিটা কিন্তু
প্রায় শেষের দিকে।
দেখতে প্রায়। এখন সে বন্ধুগণ এখন সে ভাত দেবে, ভাত বাঁধবে। তার চুলাটা এখন বন্ধ হয়ে গেছে। গাঁজাখোরকে এখন ফোন দিতে হবে।
নিবে গেছে।
দেখুন সে এখন ম্যাচ দিয়ে আগুন জ্বালাবে। এই দেখুন বন্ধু জ্বালিয়ে দিল। এখন রেসিপির প্রথম যে ইটা ছিল মূল পর্ব যায়, এখন সে ভাত দিবে। এখানে এখানে একটু পানি দিয়ে দিল। এখন আপনি ভাত দেন জলদি।
প্রাইভেটে যাবি না কালকে?
এই দেখুন সে ভাত দিয়ে দিল।
এই দেখুন ভাত দিয়ে দিল।
এখন ভাতটাকে একটু নাড়াচাড়া দিবে।
কেন প্রাইভেট পড়ালো? আমি গেছিলাম দুদিন পর পরই খাই। আমি যুক্ত নাকি এটা সে করি।
কি কয় আমি কয় কি কয় কেরা কইছে তোরে?
রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখুন আপনারা জনগণ।
আমি কইছি শান্ত। কয় কি কয়
নিয়ে
ব্যক্তি ব্যক্তি করে।
আমরা রেসিপিটা চেক করবো কেমন হয়েছে। দাদা আপনার রেসিপিটা পুরো শ্বেতাভঙ্গ হয়ে আছে, অনেক স্বাদ দাদা। আমার ভাই বোনদের নিয়ে আসবো, আরো খাবো আমরা সবাই। হ্যাঁ দাদা, বেঞ্চু তো খাবো। হ্যাঁ।
তারপরে গুড।